GyanVista চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের গল্পের নাম আমি বৃদ্ধ বয়সে সম্মানের সাথে বাঁচতে চাই। মা, আপনি জানেন তো কয়েকদিনের মধ্যে আমাদের সন্তান পৃথিবীতে আসতে চলেছে এবং এই সময়ে আমাদের ফুল টাইম কাজের মেয়ে তার গ্রামে চলে গেছে, বলেছে 2 মাস পর আসবে। এত তাড়াতাড়ি নতুন কাজের মেয়ে পাওয়া খুব কঠিন। আর আপনি তো ভাইয়ের কাছে আমেরিকা গিয়ে বসে আছেন। মায়া চিন্তাভাবে তার মাকে বলল। মা বললেন, তাতে চিন্তার কিছু আছে? নতুন কাজের মেয়ে খোঁজার প্রয়োজন নেই। তোর শাশুমা তো আছেন, তিনি কি কাজে আসবেন? তুই তোর তাদের দাদি বানাতে চলেছিস, তোর জন্য তারা একটু করতে পারবে। মায়ের মাথায়। নমস্কার, GyanVista ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের গল্পের নাম আমি বৃদ্ধা বয়সে সম্মানের সাথে বাঁচতে চাই। মা, আপনি জানেনই তো কয়েকদিনের মধ্যে আমাদের সন্তান পৃথিবীতে আসতে চলেছে এবং এই সময়ে আমাদের ফুল টাইম কাজের মেয়ে তার গ্রামে চলে গেছে, বলেছে 2 মাস পর আসবে। এত তাড়াতাড়ি নতুন কাজের মেয়ে পাওয়া কঠিন। আর আপনি তো ভাইয়ের কাছে আমেরিকায় গিয়ে বসে আছেন। মায়া চিন্তাভাবে তার মাকে বলল। মা বললেন, তাতে চিন্তার কি আছে? নতুন কাজের মেয়ে খোঁজার প্রয়োজন নেই। তোর শাশুড়ি মা তো আছেন, তিনি কি কাজে আসবেন না? তুই তোর তাদের দাদি বানাতে চলেছিস, তোর জন্য তারা এতটুক করতে পারবে। মায়া মায়ের কথা শুনে উজ্জ্বল হয়ে উঠল। মা, তুমি খুব ভালো আইডিয়া দিয়েছ। সন্ধ্যায় যখন তার স্বামী বাড়ি এলো, মায়া তাকে চা দিতে গিয়ে মুখোরভাবে করে রইল। মায়া, কি হয়েছে, এত মনামরা কেন? স্বামী জিজ্ঞাসা করলো। আমি ভাবছিলাম আপনার মা বাবাকে কিছুদিনের জন্য এখানে নিয়ে আসি, কিন্তু মায়া বলল। কিন্তু কি? আমি জিজ্ঞাসা করলো। স্বামী জিজ্ঞেস করলো। পিছলিবার যো ঘটেছিল তার জন্য সুশীল মা রাগ করে নেই তো? মায়া বলল, না না, আমি আমার মা বাবাকে ভালোভাবে জানি, আমাদের বাচ্চার খবর পেলে তারা দ্রুত চলে আসবে। স্বামী আশা দিল। সবিতাজি তার স্বামী আনন্দজিকে বললেন, শুনোজি, আজ রবিবার ফোন করেছিল, বৌমার প্রবেশের সময় এগিয়ে আসছে, তাই আমাদের ডাকছে। আনন্দজি আনন্দ অপুল্ল হলেন। বছরের পর মনে করেছে। কি বলল, সবাই ঠিক আছে তো? হ্যাঁ, ঠিকই আছে, আমাদের বাচ্চার জন্ম হতে চলেছে, তাই আমাদের নিজের বাড়িতে আসতে বলেছে। সবিতাজি খুশি হলেন, কিন্তু হঠাৎ পূর্বের ঘটনার কথা মনে পড়ে গেল। 1 বছর আগে সবিতাজি এবং আনন্দজি তাদের কাছ ছেলে বৌমার বাড়িতে কিছুদিন থাকার জন্য গিয়েছিলেন। মায়া জানতো যে তার শাশুড়ি মা সহজ সরল, তাই সে এই সুযোগটা নিয়েছিল সব কাজ শাশুড়ি মায়ের ওপর ফেলে দিয়ে।
নিজের আরাম করত। এটা দেখে আনন্দজি ভালোভাবে নেয়নি। তিনি বৌমাকে বলেছিলেন, তোমার শাশুড়ির বয়স হয়েছে, তিনি ক্লান্ত হয়ে পড়েন, একটু কাজ তুমিও করো। বৌমা এর উত্তরে খুবই খারাপ ব্যবহার করে, অনেক কিছু বলে। শাশুড়ি মা মায়ের সাথেও খারাপ আচরণ করে। তার রবি স্ত্রীর সামনে কিছুই বলতে পারেননি। সবিতাজি ও আনন্দজি নিজেদের সম্মান রক্ষা করে বাড়ি ফিরে এসেছিলেন। আনন্দজি বললেন, সবিতা, তুমি কোনো ভাবনায় ডুবে আছো, তাড়াতাড়ি প্রস্তুতি নাও। তারা জানতে রবি এবং মায়ার বিয়ের 5 বছর পরে এখনও তাদের বাচ্চা হতে চলেছে এবং তারা এই খুশির জন্য অপেক্ষা করেছিলেন। আনন্দজি এবং সবিতাজি তাদের বাড়ির একটি অংশ ভাড়া দিয়েছিলেন, যেখানে নিতা এবং বিশাল তাদের পুত্র গোলুর সাথে থাকতেন। তারা বাড়িতে টিফিন সার্ভিস কাজ করতেন। কাজেই একটি গার্লস হোস্টেল ছিল, তাই তাদের ব্যবসা ভালো চলেছিল। সবিতাজি এবং নিতার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। নিতা রান্নাঘর থেকে বেরিয়ে এসে বললেন, হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় খুশির খবর। নিতা আমাদের ছেলে 6 মাসের প্রস্তুতি নিয়ে আসতে বলেছে, এখনও অনেক কিছু প্যাকিং বাকি। তুমি তোমার টিফিনের কাজ সামলে আমার সাহায্য করতে আসো, সবিতাজি বললেন। বিশাল বললেন, নিতা, টিফিনের কাজ আমি সামলে নেব, তুমি আন্টির সাহায্য করো। নিতা সবিতাজির প্যাকিংয়ের সাহায্য করলেন এবং তার বৌমার জন্য গুঁড়ো লাড্ডু বানালেন। যাত্রার আগে একটি টিফিন প্যাক করে দিলেন। দুপুরের ট্রেনে তারা ছেলের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। রবি তাদের ট্রেন স্টেশনে গিয়ে গাড়িতে করে বাড়িতে নিয়ে এলেন, যেখানে পৌঁছে সবাই মিলে সবিতাজি এবং আনন্দজিকে উৎসাহ অভ্যর্থনা জানালেন। সবিতাজি বাড়ি পৌঁছে সব কাজের দায়িত্ব নিলেন। তাদের বাড়ির কাজের মেয়ের অনুপস্থিত, বাড়ি যে আগাছালা ছিল, তাই সবিতাজি দ্রুতই গুছিয়ে ফেললেন। তিনি প্রতিদিনের আর বৌমার জন্য স্বাস্থ্যকর খাবার বানিয়ে খাওয়াতেন। মায়ার মেয়ের জন্ম দিল। আনন্দজি বললেন, আমার নাতির আমার মতোই দেখতে। সব লোক হেসে উঠল। সবিতাজি তাদের বৌমার যথেষ্ট সেবা করলেন। তাদের বয়স হয়ে গিয়েছিল, কিন্তু বৌমার যাতে কোনো কষ্ট না হয় এই চিন্তাই করে তারা সব কাজ করতেন। 2 মাস কেটে গেল। বাচ্চার আদর সবিতাজি এবং আনন্দজির সময় কেটে গেল। ধীরে ধীরে বাচ্চা দাদা দাদির সম্পর্ক চিনতে শুরু করলো। এটা দেখে মায়া অস্তিত্ব হয়ে পড়লো। 2 মাস পরে কাজের মেয়ে ফিরিয়ে এলো এবং সবিতাজি না চাইলেও তাকে কাজে রাখলো। একদিন সবিতাজি বাচ্চাকে চামচ দিয়ে দুধ খাওয়াচ্ছিলেন। বাচ্চা একটু খাসতে গিয়ে বমি করলো। মায়া এই সুযোগ নিয়ে শাশুড়ি মায়ের উপর কটাক্ষ করলো। রবি আর মায়া বাচ্চার সব দায়িত্ব আয়াকে দিয়ে দিলেন, কিন্তু সবিতাজি বাচ্চার সাথে লেগে থাকেন। একদিন ছেলে বৌমা বাইরে গিয়েছিলেন, বাচ্চা আয়ার কাছে রেখে গিয়েছিলেন। বাচ্চা ক্রমাগত কাঁদছিল, আয়া তাকে শান্ত করতে পারছিলেন না। সবিতাজি সহ্য করতে না পেরে আয়ার হাত থেকে বাচ্চাকে নিয়ে নেন এবং তার এবং তার নাকে বুজলি দেন। বাচ্চা চুপ হয়ে দাদির স্পর্শ পেয়ে হাসতে শুরু করলো। পরে ছেলে বৌমা বাড়ি ফিরে এসে আমার আয়ের কাছে থেকে নালিশ শুনলেন, ম্যাডাম, যখন আপনি প্রয়োজন নেই তখন আমাকে কাজে রাখলেন কেন? আপনার শাশুড়ি মাকে বাচ্চা ধরে দিতেন না? রবি এবং মায়ার সবিতাজির উপর চিৎকার করলেন শুরু করলেন এবং মায়াকে বুঝিয়ে মানিয়ে নিলেন। সবিতাজি এবং আনন্দজি চুপচাপ সহ্য করলেন, তার বাড়ি ছেড়ে যেতে চাইলেন না, কারণ তাদের নাতির মুখ দেখতে পেতেন না। কিন্তু একদিন বৌমা সবিতাজিকে বললেন, মা, আমার কিছু বন্ধুর বাড়িতে আসছে, তাদের জন্য কিছু স্ন্যাক্স এবং চা কফি তৈরি করে দাও। স্যাম যখন বৌমার বন্ধুর বাড়িতে এলেন, সবিতাজি তাদের অতিথি হিসাবে ব্যস্ত থাকলেন, নিজের হাত সুস্বাদু স্ন্যাক্স বানিয়ে খাওয়ালেন এবং রাঁধুনি ঘরে গিয়ে বসলেন, মাজতে শুরু করলেন। হঠাৎ তিনি শুনলেন বৌমার বন্ধুরা বলেছে, মায়া, তোর কাজের মেয়ে খুব ভালো, এত সুস্বাদু খাবার বানায়, আমাদের জন্য এমন কাজের মেয়ে খুঁজে দাও। মায়া হাসলেন কিন্তু বলল না যে এই কাজের মেয়ে আসলে তার শাশুড়ি মা। সবিতাজি হাত ধুয়ে ভিতরে এসে বললেন, আপনাদের জানার জন্য বলি, আমি কোনো কাজের মেয়ে নেই, আমি মায়ার শাশুড়ি মা। মায়ার আপনাদের বলিনি, তাই আমি নিজেই বললাম। সবিতাজির কথায় সবাই বিস্মিত হলো এবং সবিতাজি বলল, বৌমার কাছে মেয়ে রাখা তোমার জন্য স্ট্যাটাস সিম্বল হতে পারে, কিন্তু নিজের শাশুড়ি মাকে কাজের মেয়ে বানানো কথাকার স্ট্যাটাস। বৌমার মুখ ভার হয়ে গেল। সবিতাজি বললেন, তোমাদের অধিকার সেই দিন শেষ হয়ে গেছে, সেই দিন আমার তোমাদের বাড়ি থেকে অপমানিত হয়ে বেরিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা একটুকু যদি ভালো হয়ে লাগে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার মিলবো একটি নতুন রহস্যকর এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য good bye, thanks for watching.